হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো সেনাবাহিনীদেরকে নিয়ে মোটিভেশন দেওয়া সেরা দশটি গান।
Me gusta el fuego, me gustas tú.
तेरी मिट्टी में मिल जावा।
আর হ্যাঁ, আপনি যদি সেনাবাহিনীকে ভালোবাসেন তাহলে একটি লাইক করে দিবেন। আর কোন দেশের সেনাবাহিনী সেরা কমেন্টে বলে যাবেন। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ, এটি হলো আফগানিস্তান আর্মিকে নিয়ে গাওয়া গান। গানের নাম তাওহিদ আর্মি। এই গানের প্রতিটি লাইন হুমকারের মতো লাগে। এরপর হচ্ছে ইন্ডিয়ান গান দেশ মেরে।
ओ देश मेरे तेरी शान पे सदके,
वाहेगुरु।
হে আমার দেশ, তোমাকে সম্মান করি, তোমার দুলুর চেয়ে বড় কোনো সম্পদ আছে কি? হ্যাঁ, দেশের চেয়ে বড় সম্পদ আছে কি?
है अर्ज़ी दीवाने की जहाँ भोर सुहानी देखी,
এই গানটির ভিউ রয়েছে একশো তিরিশ মিলিয়ন।
है अर्ज़ी दीवाने की जहाँ भोर सुहानी देखी।
এছাড়া ইন্ডিয়াতে তৈরি হয়েছে তেরি মিট্টি গানের মতো মাস্টারপিস গান।
तेरी मिट्टी में मिल जावा गुल बन के मैं खिल जा।
ইন্ডিয়ার ডিফেন্সকে নিয়ে অক্ষয় কুমারের কেশারি ছবির চেয়ে এই গানটি বেশি ভাইরাল।
मेरी ज़मीं महबूब मेरी मेरी नस नस में तेरा इश्क बहे।
এই গানটির ভিউ রয়েছে প্রায় চারশো মিলিয়ন। গানটি গেয়েছেন বি প্রাক।
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे।
এই গানটির ফিমেল ভার্সনও রয়েছে।
तेरी मिट्टी में मिल जावा गुल बन के मैं खिल जा।
ফিমেল ভার্সনটি গেয়েছেন পারিণীতা চোপড়া। এই গানের ভিউ রয়েছে একশো তিরিশ মিলিয়ন।
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे।
এছাড়া সুমিত গোস্বামী আর্মিকে অনুপ্রেরণা দেওয়ার জন্য গান গেয়েছেন।
फैसला जो हर मसले का हल, सीखा ना कदे भी छल करना।
হ্যাঁ, উক্ত এই গানের ভিউ রয়েছে একশো ষাট মিলিয়ন। সো গাইস, এরপর হচ্ছে পাকিস্তানের গান পাকিস্তান জিন্দাবাদ। এখানে যদি সবচেয়ে জনপ্রিয় গানের কথা বলি তাহলে পাকিস্তানের জিন্দাবাদ গানের কথা বলতেই হবে।
दुश्मन सभी ये वतन है सदा हर दिल की आवाज़।
হ্যাঁ, তাদের এই গানটিকে মোটিভেশন হিসেবে সবসময় তারা রাখে।
दिल की हिम्मत वतन, अपना जज्बा वतन।
সাহিদ আলী গাও গানটির ভিউ রয়েছে দুইশো মিলিয়ন। এই গানটি নিয়ে শর্ট ভিডিও প্ল্যাটফর্মে পাকিস্তানের ব্যাপক ভিডিও তৈরি করে।
जोश भी ये जुनून सब तुम्हारे लिए, जानो दिल भी लहू।
এরপর হচ্ছে শ্রীলঙ্কার আর্মিদের গান।
People of Sri Lanka, hear what we say now.
হ্যাঁ, এই গানের নাম থাকিতা ওয়ানু। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা পুরাই বাই বাই। সো গাইস, এরপর হচ্ছে ইসরায়েলের ডিফেন্সের গান।
בכל
আচ্ছা, ইসরায়েলকে কে কে ঘৃণা করেন কমেন্টে বলে যাবেন। এনিওয়েজ, এরপর নেপালের রাতরু চান্দা সুরিয়া গানটি।
रातो र चन्द्र सूर्य जङ्गी निशान।
কারা শক্তিশালী আর্মি, নেপাল নাকি বাংলাদেশি, কমেন্টে জানাবেন। এই যে আপনি কি কখনো ইউটিউবের মাধ্যমে অবিরাম স্ক্রল করেন? কিন্তু ভয় পাবেন না, কারণ আপনার অনলাইন অভিজ্ঞতার কিছু অতি প্রয়োজনীয় উত্তেজনা ইনজেক্ট করার জন্য নিখুঁত সমাধান রয়েছে। আমি বলছি মোজবেটের কথা। এটি কেবল অন্য গেমিং প্ল্যাটফর্ম নয়, এটি গেম এবং জয়ের জগতের একটি প্রবেশদ্বার। এখানে রয়েছে ফেভারিট প্লিঙ্কো এবং অ্যাভিয়েটর, যেখানে প্রতিটি স্পিনে বড় জয়ের সুযোগ। এবং আমি আপনাকে বলতে চাই, মোজবেট যাত্রা রোমাঞ্চ অন্য কারোর মতো নয়। তাদের জয়ের পরিসংখ্যান নিজেদের পক্ষে কথা বলে। মোজবেট ওয়েবসাইট নেভিগেট করা একটি হাওয়া, এমনকি নতুনদের জন্য। শুধুমাত্র একটি সাধারণ নিবন্ধনের মাধ্যমে আপনি অন্তহীন বিনোদন জগতে ডুব দিতে পারেন। এবং কি অনুমান, আপনার জন্য একটি বিশেষ ট্রিট আছে। খেলাধুলা যদি আপনার প্যাশন হয়, তবে মোজবেট হলো সেই জায়গা। তাদের ওয়েবসাইটে লাইভ স্ট্রিম উপভোগ করার সুযোগ রয়েছে, যেমন ফুটবল, টেনিস, ক্রিকেট, কাবাডি খেলাধুলা লাইভ দেখতে পারবেন। এটা অন্য কোনো মত এড্রিনালিন রাশ। রেজিস্ট্রেশনের পর পর্যন্ত বোনাস আনলক করতে এবং দুইশো পঞ্চাশটি ফ্রি স্পিন আনলক করতে আমার এক্সক্লুসিভ প্রোমো কোডটি ব্যবহার করুন। পথে আপনার কোনো প্রশ্ন থাকলে নিশ্চিত থাকুন যে টোয়েন্টি ফোর সেভেন সমর্থক দল আপনাকে সহায়তা করার জন্য এখানে রয়েছে। লিঙ্কের মাধ্যমে মোজবেট ওয়েবসাইটে গিয়ে প্রচার কোড ব্যবহার করুন অথবা একটি সার্চ ইঞ্জিনের মাধ্যমে মোজবেট ওয়েবসাইট খুঁজুন। কিন্তু অপেক্ষা করুন, আরও আছে উত্তেজনাপূর্ণ উপহার। একচেটিয়া প্রচারের জন্য সোশ্যাল মিডিয়াতে মোজবেটের সাথে সংযুক্ত থাকুন। তাই আপনি যদি উত্তেজনা নতুন মাত্রা পেতে চান, তাহলে একটি অবিস্মরণীয় গেমিং অভিজ্ঞতার জন্য মোজবেটে সাইন অফ করুন। সো গাইস, এরপর হচ্ছে বাংলাদেশে কাজী নজরুলের গান মোরা ঝঞ্ঝার মতো উদ্যম।
মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সৎ।
কে কে সেনাবাহিনী হতে চান? আপনার চোখে বাংলাদেশের সেনাবাহিনী কেমন? কমেন্টে বলে যাবেন।
খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর, হাসি গান সম উৎসব।
তারপর রয়েছে তুর্কির সেরা ডান্সের গান তুর্কুম।
Biz yaşarsak
গানটি হয়তো এর আগে অনেকেই শুনেছেন। তুর্কির আর্মিদেরকে এই গানটি অনুপ্রাণিত করে, তবে এর চেয়ে বেশি অনুপ্রাণিত করে মেহমেটিকের গানটি।
Hazır, daima hazır, hazır, daima hazır. Türk askeri.
এই গানটিতে বলে, তোমরা কি প্রস্তুত? আর্মিরা বলে, হ্যাঁ, আমরা সর্বদা প্রস্তুত।
Budur ya Rabbi. Vur şanlı silahınla gönül mülkü düzelsin. Vur.
So guys, এরপর রাশিয়ান গান দি রেড আর্মি। হ্যাঁ, রাশিয়ান মিলিটারি হলো বিশ্বের অন্যতম শক্তিশালী বাহিনী। হ্যাঁ, তাদের মুখে গোস্টাস টু বলাটা সেই লাগে।
Gusta el fuego, me gustas tú. Me gusta menear, me gustas tú.
এরপর যুদ্ধবিধ্বস্ত প্যালেস্টাইনের গান ব্লাড ইন প্যালেস্টাইন।
فلسطيني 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 أنا دمي فلسطيني.
এই গানে গায়ক বারবার বলেন, আমাদের রক্ত যখন পর্যন্ত শরীরে আছে ততক্ষণ পর্যন্ত দেশের জন্য যুদ্ধ করে যাব।
على عهدي على ديني على أرض تلاقيني.
আসলে ফিলিস্তিনের মানুষ এবং সেনারা তাদের দেশকে রক্ষার জন্য সবসময় যুদ্ধ করে যাচ্ছেন।
আচ্ছা, কি মনে হয় আপনার কাছে কোন দেশের সেনাবাহিনীরা সবচেয়ে বেশি শক্তিশালী এবং সাহসী? কমেন্টে বলে যাবেন। আপনারা ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, এটা তো হয় না, সাবস্ক্রাইব করে দিন, তাহলে তো দুই মিলিয়ন হয়ে যায়, তাই না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আমার চারপাশ।